আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা আল্লামনাহু আশ-শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন লিয়ুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাতৃমণ্ডলী, আমাদের তাফসীর সূরা ইয়াসিন থেকে, সূরা ইয়াসিনের আয়াত নম্বর ৬৯-৭০ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিম কী জিনিস আর কোরআনে করিম কেন আল্লাহ পাঠিয়েছেন, জীবিতদের জন্য না মৃতদের জন্য, কোরআনে করিম থেকে কারা উপকৃত হবে এ বিষয়টি উল্লেখ করে বলছেন, ওমা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না কবিতা শিখিয়েছি, তার মধ্যে সৃষ্টিগত এই যোগ্যতা ছিল না, যেমন অনেক লোকের মধ্যে সৃষ্টিগত আল্লাহ পাকের বিশেষ দেওয়া প্রতিভা থাকে যে পড়াশোনা করুক আর না করুক এমনিতে কবিতা বের হয়। আল্লাহ এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পয়দা করেননি, কাব্য রচনার যোগ্যতা তাকে আল্লাহ পাক দেননি, কারণ এটা ভালো কাজ নয়, এ পেশা ভালো পেশা নয়, কবিরা সাধারণত ভালো হয় না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তার সিরাতে লেখা হয়েছে এবং তাফসির কারগণ লিখেছেন এইরকম আয়াতগুলির তাফসিরে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পুরো দুটো ছন্দ নিজে আবৃত্তি করে বলেননি, আর কমপক্ষে একটা লাইন তো বলতে হবে কাব্য রচনার জন্য। তবে অন্যের কোনো কবিতার একটা অংশ কখনো যদি জ্ঞানপূর্ণ হয়েছে, ভালো অর্থ রয়েছে, তাহলে কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন। যেমন আলা কুল্লু শাইইন মা খালাল্লাহ বাতিলু, তিরমিজির সহিহ হাদিস রয়েছে যে আল্লাহ ছাড়া পৃথিবীতে যা কিছু আছে তা হচ্ছে বাতিল, মানে ধ্বংসশীল। কিন্তু তার অপর অংশ ছিল অকুল্ল নাইমিল্লাহ মুহালাতা জাইলু, আর প্রত্যেক নিয়ামত তাও ধ্বংস হয়ে যাবে, এটা ঠিক নয়, কারণ জান্নাতের নিয়ামত ধ্বংস হবে না। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলতে নিষেধ করেছেন, দুনিয়ার নিয়ামত ধ্বংস হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন যে তাকে আমি এই কাব্য রচনার শক্তি দিইনি, কবিতা শিখাইনি। ওয়ামা ইয়ামবাগি লাহ, আর তার জন্য এই কাব্য রচনা করা শোভাও পায় না, সব কাজ সবাইকে শোভা পায় না। আমার প্রিয় রসুলের জন্য এই কাব্য রচনা করা আর কবিদের মতো মাঠে ঘাটে এদিক ওদিক ঘুরে বেড়া পাগলের মতো এইরকম কাজ নবী করবেন না। ইনহুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন, এই কোরআন যা নাযিল হচ্ছে এবং যা শোনানো হচ্ছে, নবী শোনাচ্ছেন, তা কবিতা নয়, বরং এটা হচ্ছে উপদেশ। এর প্রত্যেকটিতে তোমাদের জন্য উপদেশ আছে, ইহকাল পরকাল তোমাদের সুখী হবে। ওয়া কোরআনুম মুবিন, এবং সুস্পষ্ট কোরআন, এটি কোরআন আল্লাহর পক্ষ থেকে নাযিল হচ্ছে। লিয়ুনজিরা মান কানা হাইয়ান, যাতে করে আল্লাহ পাক সতর্ক করেন বা নবী এই কোরআন দিয়ে সতর্ক করেন ওই ব্যক্তিকে বা ওই ধরনের লোককে যে জীবিত বা যারা জীবিত, যাদের প্রাণ আছে। তাহলে কোরআন দ্বারা কে উপকৃত হবে? যারা জীবিত।
জীবিত লোকের জন্য আল্লাহ কোরআন নাযিল করেছেন। আয়াত স্পষ্ট করে, জীবিত লোক কোরআন শুনবে, কোরআন শিখবে, শব্দ শিখবে, অর্থ শিখবে, শেখার পরে জানার পরে বিশ্বাস করবে এটা আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের বাণী। সুতরাং সেই মোতাবেক জীবন গড়বে, ব্যক্তি জীবনে কোরআনের বাস্তবায়ন করবে, পারিবারিক জীবনে, সামাজিক ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, রাষ্ট্রনীতির ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, বিচার বিভাগে, সর্বস্তরে কোরআনে করিম দিয়ে উপকৃত হবে। আর এটা জীবিতরা করে, বিচার বিভাগ জীবিতদের হাতে। যতই বড় ব্যারিস্টার হোক না কেন, মারা গেলে কি আর ব্যারিস্টার থাকবে? যতই বড় শাসক রাজা ধীরাজা হোক না কেন, মারা গেলে কি আর রাজা ধীরাজা থাকবে? আরে জীবিতদের জন্য আল্লাহ কোরআন করিম নাজিল করেছেন, তারা এই কোরআন করিমের আসমানি সিলেবাস ফলো করে চলবে। আজকালকার মুসলিমরা অধিকাংশই কোরআন মৃতদের জন্য খাস করে নিয়েছে। সারা জীবন একজন সচ্ছল মুসলিমের জন্য কোরআনের প্রয়োজনই হলো না। কখন প্রয়োজন? যখন ওর বাপ মরেছে তখন কোরআনের প্রয়োজন, মা মরেছে কোরআনের প্রয়োজন। চারি দেখ দেখ হাফেজ হুজুর মোল্লাদেরকে ডেকে নিয়ে আয়, ভালো কিছু মুরগা মুসাল্লাম খাওয়িয়ে দাওয়িয়ে, হ্যাঁ এদেরকে দিয়ে বক্সা, হ্যাঁ বক্সাবে, এখন জান্নাত পাঠাবে জবরদস্তি, কোরআন পড়িয়ে জান্নাত পাঠাবে। এই জন্য কোরআন আল্লাহ নাজিল করেননি তো, এটা ইসলামিক তরিকা নাই। আর এই ব্যবসায়ীরা পেটের ব্যবসার জন্য বগলে কোরআন নিয়ে ছুটল, সকাল সন্ধ্যা তাদের কন্ট্যাক্ট করা আছে, আবার চলছে প্রতিদিন কত জায়গায় আর কত বাড়িতে যে এই কোরআন খানি করে বেড়ায়, পেট ব্যবসা, পয়সা না পেলে একদিনও যাবে না। কোরআন আল্লাহর সন্তুষ্টির জন্য তেলাওয়াত করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআনের অর্থ বুঝবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআনের বাস্তবায়ন করবেন, তার প্রতি ঈমান নিয়ে আসবেন, নাকি ব্যবসা বানিয়ে নেবেন কোরআনকে? যেমন কোরআন জীবিত মানুষের জন্য, তেমনি যার অন্তরে প্রাণ আছে, অর্থাৎ ভালোর চাহিদা আছে যে আমি ভালো চাই, তাকে কোরআন হেদায়েত করবে। এখানে হাইয়ান মানে এটাও বোঝানো হয়েছে, যার অন্তরে জীবন আছে, প্রাণ আছে, এখন অন্তর মরে যায়নি একবারে, কুফরি শিরক আর পাপের কামনা বাসনায় এমন ডুবে গেছে যে অন্তর মরেই গেছে, এমন হয়নি, তাকে কোরআন হেদায়েত করবে, কোরআন দিয়ে হেদায়েত করা সম্ভব হবে। আর যার অন্তর একেবারে মোহর লেগে গেছে পাপ করে করে, আর পাপ থেকে ইউটার্ন করে আর আসতে চায় না, ফিরে আসতে চায় না, শুনতেই চায় না, গান লাগিয়ে দেন ঠিক শুনবে, বাজনা নাচ সব কিছু সমস্ত পাপ দেখবে আর শুনবে, সময় তার জন্য বেরোবে, কিন্তু আল্লাহর কথা, রাসূলের কথা, একটু দিনের কথা 5 মিনিট আপনাকে শোনাবো, খুব ব্যস্ত মানুষ, আমার সময় নেই, কখনো হেদায়েত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এরা মৃত, এদের অন্তরে মৃত। ওয়াহিক্কাল কাউল আলাল কাফেরিন, আর কাফেরদের ওপর আল্লাহ পাকের আযাবের কথার বাস্তবায়ন হবে। যারা অস্বীকার করবে কোরআন করিমকে, তাদের ওপর আল্লাহ পাকের আযাবের বাস্তবায়ন হবে। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। আল্লাহ পাক তার আরও কুদরতের কথা, তার সৃষ্টির কথা বলছেন, যা মানুষের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আওয়ালাম ইয়ারাউ, তারা কি চিন্তা করে দেখে না যে তাদের জন্য আমি সৃষ্টি করেছি, মিম্মা আমিলাত আইদিনা, ওই সব বস্তু থেকে যা আমার হাত করেছে, তাদের হাত করেনি। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ পাকের হাত আছে আইদিনা, আমার হাত সেগুলি করেছে, যেসব আমার হাত করেছে তার মধ্য থেকে আমি সৃষ্টি করেছি তাদের জন্য আন আমান গবাদি পশু, উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলি সৃষ্টি করেছি। ফাহুম লাহা মালিকুন, আর আমি সৃষ্টি করলাম আর তারা এগুলির মালিক হয়ে গেল। তোমাদেরকে মালিক বানাইনি। গরুর গোস্ত খাচ্ছেন, খাসি খাচ্ছেন, উটের গোস্ত খাচ্ছেন বা উটের উপর চাপছেন, গরু দ্বারা আপনি অনেক কাজ নিচ্ছেন। ওয়াজালনাল্লাহা লাহুম, আর তাদের জন্য এগুলিকে আমি অনগত করে দিচ্ছি, তাদের বশে করে দিচ্ছি। গরু যদি আপনার গাড়িতে না লাগতো, যদি লাঙ্গলে না লাগতো, কখনো আপনি আপনার কাজ হাসিল করতে পারতেন না। উট যদি তার পিঠে না চাপতে দিত, একটা আছাড় দিয়ে ফেলে দিয়ে, উটের বদভ্যাস হচ্ছে যদি পড়ে যান, আল্লাহ না করে উটের পিঠ থেকে পড়ে যান, তাহলে এখানে পা রাখবে, পা দিয়ে সাথে সাথে মেরুদণ্ড ভেঙে দেবে। এই যে হাড়টা রয়েছে, এই হাড়টাকে ভেঙে দেবে। এই জন্য উটের পিঠ থেকে যদি কেউ কোনো সওয়ারি পড়ে যায় তো তার রক্ষা নেই। উটকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিন, আল্লাহ ভালো জানে যে কেমন করে জিন বলা হয়েছে, জিন চরিত্রের না আসলে জিন থেকে আল্লাহ পাক কোনো রকম সৃষ্টি করেছেন, আল্লাহ ভালো জানে। আল্লাহ পাক তারপর বলছেন ফামিনহা রাকুবহুম, আর তাদের মধ্যে কিছু গবাদি পশু আছে যেগুলি তাদের সওয়ারির কাজে আসে, বাহন হয়। অমিনহা ইয়াকুলুন, আর তার কতক আছে যা খেয়ে থাকে তারা, খায়ও, গোশত খায়। ওয়ালাহুম ফিহা মানাফি ও মাশারিব, তাতে এছাড়াও তাদের বহু উপকারের দিক আছে। ও মাশারিব, আর তাদের পানীয় বস্তু আছে, দুধ পান করে। আফালা ইয়াশকুরুন, তারপরে তারা শুকরিয়া আদায় করবেন আল্লাহ পাকের। ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহাতান লাআল্লাহুম ইউনসারুন, আর তার আল্লাহকে বাদ দিয়ে অনেক উপাস্য সাব্যস্ত করেছে। বোঝা যাচ্ছে যে আল্লাহ ছাড়া একাধিক কোনো কিছুর পূজা করা, কোনো কারো ইবাদত করা, উপাসনা করা, এটা মানুষের গড়া। এই জন্য আল্লাহ প্রায় আয়াতগুলিতে ওয়াত্তাখাযু, তারা বানিয়েছে, তারা গ্রহণ করেছে, তারা সাব্যস্ত করেছে, ইত্তাখাযু বলেছে। আল্লাহ পাক কোনো এমন দিন নাজেল করেনি যাতে বহুত্ববাদ ছিল না। সমস্ত দিনগুলির মৌলিক শিক্ষা হচ্ছে একত্ব তৌহিদ। সমস্ত দিনের মৌলিক বিষয় হচ্ছে যে তুমি জীবনযাপন কেমন করে করবে, আমার নবী রসুল তোমাদের যুগে যা শিক্ষা দিয়েছে সেই মোতাবেক। তারিকা আল্লাহর বাতালান রসুলের মাধ্যমে, আর এবাদত একমাত্র আল্লাহর জন্য। আর যাচ্ছ কোন দিকে? আখেরাতের দিকে যাচ্ছ, সুতরাং সেখানকার জন্য সম্বল এখান থেকে গ্রহণ করো। যেমন বিদেশে যারা থাকে, আমরা বিদেশে থাকি, বিদেশ থেকে দেশে আসলে কি নিয়ে যেতে হবে দেশের জন্য, আগে থেকে আমরা তার জন্য পরিকল্পনা বানাই। বাপ মায়ের জন্য এই নিতে হবে, স্ত্রী ছেলে মেয়েদের জন্য এই নিতে হবে, নিজের জন্য এই নিতে হবে। বিশেষ করে যদি একবারে এক্সিট বিদায় হয়ে আসেন তাহলে পুরোপুরি প্রস্তুতি নিয়ে আসেন। দুনিয়া থেকে এক্সিট করে যাচ্ছেন মওতের মাধ্যমে, আর কোনো প্রস্তুতি নেই, খালি হাতে, কোনো সম্বল নেই, কি করে পরিত্রাণ পাবেন আপনি? খালি হাতে বিদেশ গেলেন আর খালি হাতে ফিরে চলে আসলেন, তাহলে এসে কি করবেন? না বাড়ি ঘর তৈরি করতে পারলেন, না কোনো ব্যবসায় করতে পারলেন, না কোনো কিছু করতে পারলেন, সর্বহারা। ওই রকমই সর্বহারা হবে, মুফলিস হবে কিয়ামতের দিনে যারা খালি হাতে দুনিয়া থেকে বিদায় হলো, মওতের সম্মুখীন হলো। আল্লাহ পাক বলছেন ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহা, তারা আল্লাহকে বাদ দিয়ে অনেক উপাস্য সাব্যস্ত করেছে, লাআল্লাহুম ইউনসারুন, যাতে করে তাদের সাহায্য করা হয়। তারা এই ভেবে যে আমাদের এই উপাস্যগুলি আমাদের সাহায্য করবে, সাহায্য করো অমুক, উদ্ধার করো অমুক, অমুক আমাকে উদ্ধার করবে, এই যে কথা অথবা বিশ্বাস, ভ্রান্ত শিরকি কুফরি বিশ্বাস আর কথা আর কাজ, এই আশা নিয়ে করেছিল যে এসব উপাস্যরা তাদের সাহায্য করবে। আল্লাহ বলছেন লা ইয়াস্তাতিউনা নাসরাহুম, তাদের কখনো সাহায্য করতে পারবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সাহায্য করতে পারবেন না। শাফাআত কার জন্য? মুশরিকের জন্য নয়, বেনামাজির জন্য নয়। মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত হবে আপনার মৌলিক বিষয় ঠিক আছে, আল্লাহ বিশ্বাস, পরকালে বিশ্বাস, পরকালের জন্য চিন্তাশীল হইতেন, কিন্তু মাঝে মাঝে শয়তান গাফিল করিয়ে দিত, কোনো গুনাহ করিয়ে দিত, যার ফলে কিছু ঘাটতি থেকে গেছে। এই ক্ষেত্রে শাফাআত এমন নয় যে আপনার কিছুই নেই, আপনার ভিত্তি নেই ইমান ইসলামের, আর আপনার জন্য শাফাআত এমন নয়। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম, তাদের সাহায্যই করতে পারে না। যেসবের উপাসনা করেছো তোমাদের কোনো সাহায্য করতে পারবে না। ওহুম লাহুম জুনদুম মুহজারুন, বরং এরাই তাদের রক্ষার জন্য সেনাবাহিনী হিসাবে উপস্থিত রয়েছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে এই সব উপাস্যগুলি আসলে আপনার দেবদেবী বলেন, এরা সাহায্য করতে পারে না মানুষের, বরং মানুষরা এগুলি সাহায্য করে রক্ষার জন্য সেনাবাহিনীর মতো প্রস্তুত। সেনাবাহিনী এরাই, তোমরাই তো সাহায্য করছো, তোমাদের কোথায় সাহায্য করছে? অহম লাহুম জুনদুম মুহজারুন। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের আলোচনার দিকে আবার ফিরে আসি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আমাদের তাফসীর চলছে সূরা ইয়াসিনের আয়াত নম্বর ৭৬ আল্লাহ পাক ইরশাদ করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে এবং তাকে সান্ত্বনা দিচ্ছেন, ফালা ইয়াহজুনকা কাউলুহুম ইন্না না'লামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন। হে নবী, তাদের কথাবার্তা তোমাকে যেন দুঃখিত না করে, তাদের যে কথার দ্বারা কষ্ট বা তাদের সমালোচনা তোমার বিরুদ্ধে, ষড়যন্ত্র তোমার বিরুদ্ধে, এতে তুমি কষ্ট নিও না মনে। ইন্না না'লামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন, নিশ্চয় আমি আল্লাহ জানি তারা যা লুকিয়ে রাখে, ওয়া মা ইউলিনুন আর যা প্রকাশ করে, সব কিছু জানি। সুতরাং আমি তো তাদের দেখছি, তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আওয়ালাম ইয়ারাল ইনসান, মানুষকে চিন্তা করে দেখে না, আন্না খালাকনাহু মিন নুতফা, যে মানব জাতিকে আমি সৃষ্টি করেছি একটি শুক্র বিন্দু থেকে, তারপরে ধীরে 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 দুর্বল হয়ে পৃথিবীতে আসলো, শিশু বড় হইলো, শক্তিশালী হইল, শক্তিশালী হয়ে যখন রক্তের শরীরে গরম হয়েছে, ফায়েজা হুয়া খাসিমুম মুবিন, হঠাৎ করে বড় স্পষ্ট ঝগড়াটে হয়ে পড়েছে। দেখা যাচ্ছে যে ওই লোক যে আজকে থেকে ২৫ বছর আগে বীর্য ছিল, তুচ্ছ ঘৃণিত, মায়ের পেটে অসহায় ছিল, মায়ের পেট থেকে বেরিয়েছিল একেবারে অসহায়, দুর্বল হয়ে, রোগা হয়ে, সে আজকে নাস্তিক হয়ে গেছে।
সে আজকে মুশরিক হয়েছে, সে আজকে ইসলাম দ্রোহী হয়েছে, আর ইসলামের বিরুদ্ধে, তৌহিদের বিরুদ্ধে, ভালো কাজের বিরুদ্ধে সংগ্রাম চালাচ্ছে, খাসিম মুবিন সংগ্রাম চালাচ্ছে। অদারাবালানা মাসালান, আর আমার সম্পর্কে তারা দৃষ্টান্ত পেশ করে, আল্লাহকে মানুষের সাথে তুলনা করে। মানুষের সন্তান সন্ততি হয়, আল্লাহরও ছেলে মেয়ে আছে। আরও মুশরিকরা যেমন ফেরেশতাদেরকে আল্লাহর মেয়ে বলতো। এছাড়াও আল্লাহ সম্পর্কে যেসব মিথ্যা কথা, আল্লাহর শরিক, আল্লাহ সর্বত্র বিরাজমান, এগুলি আল্লাহ সম্পর্কে তারা উপমা পেশ করে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আরও সাজিয়ে মানবো, তাহলে তো একদিক হচ্ছে, একদিক মানে তো সৃষ্টির মতো হয়ে যায়। হে উপমা পেশ করছে না, আল্লাহর সাথে কোনো তুলনা নেই কারো, লাইসা কামিসলিহি শাই। সুতরাং এই যে যারা গুমরা হয়েছে যে আল্লাহকে যদি আল্লাহ আরশে আছেন তার মানে একটা দিক হয়ে যায়, ওপর দিকে আছেন, তাহলে ওপর দিকে আছেন তার মানে নিচে নেই, ডানে নেই, বামে নেই, কোনো কিছু ঘিরে আছে, তাহলে এটা সৃষ্টির গুণ। আর আল্লাহ এসব ত্রুটি থেকে মুক্ত। আল্লাহকে মুক্ত করতে গিয়ে কুফরি করে ফেলেছে। নিয়ত সবসময় সৎ থাকলেই হেদায়েত পাই না। আব্দুল্লাহ বিন মাসউদ এই কথা বলেছেন, কাম্মিম মরিদিন লিল খাইরে লা ইউসিবুহু। অনেক লোক সৎ নিয়ত রেখেও ভালো পায় না। সৎ নিয়তের সাথে কোরআন হাদিসের গাইড লাগবে, নিয়তটাও ভালো লাগবে, আর আপনার খেয়াল খুশি করলে হবে না। আমি তো রসুলকে মহব্বত করি, এই জন্য তো রসুলের জন্য চলে এসছেন, দাঁড়িয়ে গেলাম, চলবে না। দেখতে হবে কোরআন হাদিস আছে কি এরকম কিয়াম। আমি রসুলকে মহব্বত করি এই জন্য তো রসুলের জালিতে কবরে চুমা দিলাম, চলবে না, যুক্তি চলবে না। নিয়ত সৎ থাকলেই যে ভালো কাজ হবে তা নয়। আল্লাহ পাক বলছেন যে আমার সম্পর্কে তারা বিভিন্ন উপমা পেশ করে থাকে। ওয়ানাসিয়া খালকাহ, নিজের সৃষ্টিকে ভুলে যায়, নিজের কথা ভুলে গেল যে কি ছিল আর আল্লাহ কেমন করে সৃষ্টি করলেন। কাল, আর বলে, মাইয়হিল এজামা ওয়াহিয়া রামিম, এই হাড় হাড্ডিকে কে আবার প্রাণদান করবে সেগুলি সরে গলে যাওয়ার পর, পচে যাবে, গলে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে মাটিতে, তারপর আবার এগুলি দিয়ে আল্লাহ পাক আবার সৃষ্টি করবেন, এটা কি করে হইতে পারে? যুক্তি। কুল, হে নবী বলে দাও, ইউহি হাল্লাযী আনশাহা আউয়াল মাররা, সেই সত্তাই প্রাণদান করবেন এ পচে সরে যাওয়া হাড় হাড্ডি গোস্তকে যিনি প্রথমবার ওই ব্যক্তিকে সৃষ্টি করেছেন, ওই হাড়গুলিকে সৃষ্টি করেছেন। ও হবে কুল্লে খালকিন আলিম, আর তিনি প্রত্যেকটি সৃষ্টি সম্পর্কে সম্যক জ্ঞানী। কোথায় মারা গেছে, কোথায় মাটিতে মিশেছে, কোথায় কে, সব আল্লাহ পাক জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সহিহ হাদিস রয়েছে সহিহ মুসলিমে, যে মানুষের সব কিছু মাটিতে খেয়ে ফেলে, ইল্লা আজবা জানাবে, পেছন দিকে একেবারে ক্ষুদ্র একটি হাড় রয়েছে সরিষার দানা সব, সেটা মাটিতে খাবে না, তা দিয়ে মানুষকে আবার পুনরায় সৃষ্টি করা হবে। আল্লাযী লাকুম মিনাশ শাজারিল আখদারে নারা, সেই সত্তাই একমাত্র সৃষ্টিকর্তা, আর তোমাদেরকে পুনর্জীবিত করবেন, ওঠাবেন তোমাদেরকে বিচার দিবসে, যিনি সবুজ গাছ থেকে আগুন বের করতে পারেন। এর একটি তাফসীর বলা হয়েছে যে আরবরা মরুভূমিতে যখন সফর করত, দূর দূর পর্যন্ত কোনো জনবস্তি নেই, আর আগুনের প্রয়োজন, আর কিছু রান্না করে পাক করে খাবে, আগুনের প্রয়োজন রয়েছে, আগুন পাবে কোথায়? আল্লাহ পাক এইরকম দুই প্রকার গাছ, আফার আর মারাখ, এই দুই প্রকারের গাছ ছিল। এর কাঁচা ডালকে একটা গাছের ডাল আর এক গাছের ডালের সাথে ঘষা দিলে আগুন জন্মাত, সেই দিকে ইঙ্গিত করা হয়েছে। আর কেউ কেউ বলছেন যে না, আসল কাঠের কথা বলা হয়েছে, গাছগুলি সবুজ ছিল, আর সবুজ গাছকে আল্লাহ পাক কীভাবে শুকিয়ে দিচ্ছেন, আর শুকিয়ে দেওয়ার পরে তোমাদের জন্য এগুলো জ্বালানির ব্যবস্থা হচ্ছে। এই জ্বালানি না থাকলে আগুন কি দিয়ে জ্বালাতে? কয়লা যদি না থাকতো, গ্যাস না থাকতো, আজকাল কয়লার গ্যাসের যুগ, যদি এই কাঠ লকড়ি না থাকতো, খড়কুটো না থাকতো, তো কি দিয়ে জ্বালাতে তুমি আগুন? শুধু আগুন এমনি জ্বলবে? ফাইদা আনতুম মিনহু তুকিদুন, যা থেকে তোমরা আগুন জ্বালিয়ে থাকো। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম, যে আল্লাহ পাক আসমানসমূহ এবং জমিনকে সৃষ্টি করেছেন, তিনি কি সক্ষম নন যে তাদের মতো মানুষকে সৃষ্টি করবেন? বিশাল আকাশ, জমিন আর সূর্য, চন্দ্র, গ্রহ, বিশাল বিশাল আল্লাহ পাকের সৃষ্টি, মানুষের তুলনায় বিশাল। আল্লাহ পাকের সামনে এগুলি আল্লাহ পাকের ক্ষুদ্র সৃষ্টি, কিন্তু মানুষের সামনে এগুলি বিশাল সৃষ্টি, পাহাড় পর্বত ইত্যাদি, এগুলি আল্লাহ সৃষ্টি করেছেন। আর 3.5 হাতের মানুষকে আবার পুনরায় সৃষ্টি করা মুশকিল। প্রথমবার আল্লাহ সৃষ্টি করলেন, আল্লাহর জন্য সহজ হইল, আর দ্বিতীয়বার সৃষ্টি করা মুশকিল, অসম্ভব মনে করছো যে আর উঠবো না মাটি থেকে? আল্লাহ পাক বলছেন বালা, হ্যাঁ অবশ্যই, যে আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করতে সক্ষম, তিনি তোমাদেরকে সৃষ্টি করবেন, এটা তার জন্য অতি সহজ। কোন হয়ে যাও, ব্যাস হয়ে যাবে। ওয়াহুয়াল খাল্লাকুল আলিম, তিনি মহাস্রষ্টা এবং সর্বজ্ঞ, সব কিছু তিনি জানেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান, আল্লাহ পাকের কাজ তো হচ্ছে একমাত্র এইরকম যে যখন কোনো কিছুর ইচ্ছা করেন, আইয়াকুল আলাহু কুন, তখন বলেন হে হয়ে যাও, হ্যাঁ এখন তখন সেটা হয়ে পড়ে। ইয়া নারু কুনি বারদা, দেখলেন, হে আগুন তোমাকে সৃষ্টি করেছি জ্বালিয়ে দেওয়ার জন্য, এটা হচ্ছে আসল প্রকৃতি আগুনের। কিন্তু কোনই বারদা, ইব্রাহিমের ক্ষেত্রে ঠান্ডা হয়ে যাও, কোন কোন থেকে কোনই মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ, কোনই বললেন আগুন ঠান্ডা হয়ে গেল। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, পবিত্র সত্তা সেই আল্লাহ যার হাতে প্রত্যেক বস্তুর মালিকানা রয়েছে, সমস্ত কিছুর মালিকানা আধিপত্য আল্লাহ পাকের হাতে রয়েছে, সব কিছুর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। মালাকুতু কুল্লি শাই ওয়া ইলাইহি তুরজাউন, এবং তার কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। যে আল্লাহ এই সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি তো পাক পবিত্র, তাসবিহ হবে তার, ইবাদত বন্দিগি হবে তার, প্রশংসা হবে তার। সুতরাং তোমরা সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, যিনি একমাত্র সৃষ্টিকর্তা, যিনি একমাত্র সব কিছুর মালিক, তিনি একমাত্র আমাদের সমস্ত ইবাদত বন্দিগির হক রাখেন। সুতরাং আল্লাহ ছাড়া আর কারো আমরা ইবাদত করব না। এখানে আমরা সূরা ইয়াসিনের তাফসীর শেষ করলাম। কেউ প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন, এদিকে দেন। খালাস। হ্যাঁ,
আমি আব্দুল কুদ্দুস। আমার প্রশ্ন, নবী ও রসুল অর্থ কি? কতজন রসুল আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছিলেন?
আমাদের ভাই প্রশ্ন করেছেন যে নবী আর রসুলের মানে কি? নবী নাবা থেকে, আনিন নাবা ইলাজ, নাবা মানে হচ্ছে সংবাদ। তো নবী যিনি সংবাদদাতা, যিনি সংবাদদাতা, আল্লাহর পক্ষ থেকে যিনি আসমানের আল্লাহর বিধানের সংবাদ নিয়ে এসেছেন তিনি নবী। আর রাসূল রেসালাত থেকে, আর সালাইউরসাল মানে প্রেরণ করা, দূত, আল্লাহর পক্ষ থেকে যিনি মেসেজ নিয়ে এসছেন। এই জন্য আরবিতে আজকাল মেসেজকে, মোবাইলের মেসেজকে রেসালা বলা হচ্ছে। তো যিনি আল্লাহর পক্ষ থেকে তার মেসেজ নিয়ে এসছেন, বার্তা মানব জাতির জন্য যে তোমাদের জীবন বিধান হচ্ছে এই, তাকে রাসূল বলা হয়। রাসূল শরীয়তের পরিভাষায় নবীর চাইতে বেশি খাস। প্রত্যেক রাসূল নবী, কিন্তু প্রত্যেক নবী রসুল না। নবীদের কাছে আল্লাহ পাকের কিতাব আসেনি, আগের কিতাব দিয়ে তারা দিনের প্রচার করেছেন। পক্ষান্তরে রাসূলদের কাছে আল্লাহ পাক ওহীও নাজেল করেছেন, কিতাবও তাদেরকে দান করেছেন। রাসূলদের সংখ্যা কত এ সম্পর্কে তেমন কোনো সহিহ হাদিস নেই, যদিও কেউ কেউ সেগুলোর উপর আস্থা খানিকটা করেছে, 300-র কিছু বেশি, 313 বা আর কিছু। আর 1,24,000 নবীর কথা, এ হাদিসগুলি সম্পর্কে দ্বিমত রয়েছে। একদল দুর্বল বলছেন, আরেক দল বলছেন যে হ্যাঁ আস্থা করা যেতে পারে। আল্লাহ আলম। এবার প্রশ্ন করেন আপনি।
আমার নাম কেতাবুল হক। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আরফার যেটা ময়দান, সৌদি আরবে যে আরফার ময়দান, সেই ময়দানকে নাকি কিয়ামতের ফাইসালার মানে জায়গা বানাবেন, এটা হাদিস কোরআন থেকে কতদূর প্রমাণিত?
আমাদের ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে তিনি বলছেন যে আরাফার ময়দান নাকি হাসরের মাঠ হবে, এটা একেবারে ডাহা মিথ্যা কথা। শামদেশ সম্পর্কে যে হাদিস আছে তার অর্থ এই নয় যে শামদেশে সারা বিশ্বের এত মানুষ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সব লোক চলে আসবে। আরে ভারতের লোকটি গিয়েও তো শামদেশে জায়গা হবে না, আর চায় না এত লোক, আর কিয়ামত পর্যন্ত কত লোক যে আসবে পৃথিবীতে, আর কত যে গিয়েছে দুনিয়া থেকে। তাহলে এগুলি অযৌক্তিক অবাস্তব কথা। তবে প্রথম কিয়ামতের পূর্ব মুহূর্তে লোকেরা শামদেশে একত্রিত হবে, এই অর্থে ওই হাদিস বলা যেতে পারে। আর বাকি আল্লাহ পাক কোরআনে বলেছেন ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, কিয়ামতের দিনে এই পৃথিবী ধ্বংস করে নতুন পৃথিবী আল্লাহ নিয়ে আসবেন, স্পষ্ট আয়াত। আর সেই জমিনে উঁচ নিচ থাকবে না, সবাই সবাইকে দেখবে। এই হচ্ছে আজকের প্রশ্নের উত্তর। এখান থেকে আমাদের আলোচনা শেষ করছি। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।